হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের যে বিষয়টি বলতে চলেছি, তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে চকাচকি ছোট গল্প, যেটা হচ্ছে সতীনাথ ভাদুড়ীর লেখা। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা বোর্ডের কোনায় দুটো নাম্বার দেখতে পাচ্ছ। আমাদের এখানে অনলাইন ক্লাস করানো হয় আর তার সঙ্গে নোট প্রোভাইড করে দেওয়া হয়। তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে তোমরা যোগাযোগ করে নিও। ঠিক আছে, বেশি কথা না বলে তাহলে আজকের বিষয়টা শুরু করি। সেটা হচ্ছে চকাচকি। এটি একটি ছোট গল্প, সতীনাথ ভাদুড়ীর লেখা। তো আমি তোমাদেরকে খুব ছোট্ট করে ছোট্ট আকারে বুঝিয়ে দেবো যাতে তোমাদের না পড়তে হয়। তো শুরু করছি যে চকাচকি এটি হচ্ছে হলো প্রকাশিত হয়েছিল প্রথম দেশবন্ধু পত্রিকায় পনেরোই শ্রাবণ উনিশশো তেষট্টি সালে। আর চকাচকি এই গল্পটি হচ্ছে একটি প্রেমের গল্প। কথক সতীনাথ ভাদুড়ী কথক, তিনি দুজনের হচ্ছে হলো প্রেমের বিষয়টিকে নিয়ে এই গল্পটি শুরু করেছেন। প্রথমে কথক বলেছে যে হচ্ছে হলো এ হচ্ছে আমার প্রেমের প্রতি একটি শ্রদ্ধাঞ্জলি। চকাচকি তিনি নাম দিয়েছে দুটি দাম্পত্যকে, তাদের আসল নাম হচ্ছে হলো দুবেজি আর দুবেনি। দুবেজি আর দুবেনি যারা ছিল তাদের নামটা চকাচকি কেন দিয়েছিল প্রথমে কথক? তো এটা উঠে আসছে, তাদের এই নামটি দেওয়ার কারণ ছিল যে তাদের যে দাম্পত্য এত সুন্দর ছিল যে প্রথমে যে নতুন নতুন শুরুতে যে মানে মানুষের প্রতি দুটি দাম্পত্যের প্রতি যেরকম আচার আচরণ থাকে, যেরকম প্রেম থাকে, সেরকম প্রেম আজ অব্দি পঞ্চাশ বছর হয়ে গেছে, কিন্তু সেটি তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে সেই আগের নতুন দাম্পত্যের মতো। সেই কারণেই কথক কিন্তু সেই দুবেজি আর দুবেনির নাম প্রথমেই দিয়েছিল যে হচ্ছে চকাচকি। তো এই বিষয়টি আবার একজনের ভালো লাগেনি। প্রথমে বলে দিই, কথক যিনি ছিল তিনি ছিল হচ্ছে একজন রাজনীতি দলের কর্মী, যে নেতা ছিল। তো ওরা কি করতো, আলোচনা করছিল এই বিষয়টা কথক, তার সঙ্গে আরেকজন কর্মী ছিল, তিনি ছিল মুসাফিরলাল। তো মুসাফিরলাল যিনি ছিল, যখন কথক ওই দুজনের নাম দিয়েছিল চকাচকি, সেই বিষয়টি আবার মুসাফিরলালের ভালো লাগেনি। কেন ভালো লাগেনি? তিনি ছিল বিশ্ব নিন্দুক, সবার বিষয় সবসময় নিন্দা চর্চা করত। সেই কারণে তিনি তাদের দুজনের চকাচকির নামটা ভালো না লেগে একটু মিচকি হেসে বিদ্রুপ করে বলল, না এদের নাম চকাচকি না, এদের নাম দেওয়া উচিত চড়ুই চড়ুই। তো এই বিষয়টি কথকের খুব ভালো লাগেনি। এবার শুরু করি যে দুবেজি দুবেনিটা কে ছিল তাহলে, যাকে নিয়ে আসল গল্পটা। তো দুবেজি দুবেনির সম্পর্কে আমি বললাম, তাদের পঞ্চাশ বছর হয়ে গেছে, কিন্তু সেই আগের মতো, আগের দাম্পত্যের মতো তাদের মধ্যে এখনো প্রেম দেখা যায়। তো কথকরা যখন, কথক একজন নেতা ছিলেন, তিনি যখন রাজনীতি দল করতে বেরোতেন তো এক একজনের বাড়িতে যেতেন। বাড়িতে যাওয়ার সময় এই যে দুবেনি দুবেজি আর দুবেনি যে ছিল আসলে চকাচকি, তো এদের ব্যবহার এত সুন্দর ছিল যে কোনো কর্মী যাক না কেন তাদেরকে খুব সুন্দরভাবে সেবা করতো, খাওয়াতো। আর যদি কেউ বলতো যে অন্য বাড়ি থেকে খেয়ে এসছি, তাহলে বলতো, তাহলে রাগ করে থাকতো আর বলতো আরেকটুক্ষণ বসো, আমি হচ্ছে হলো খাওয়ার জোগাড় করছি, রুটি খেয়ে রুটি খেয়ে তোমরা যাবে। এতে দুবেজি গাল ফোলাতো, কিন্তু দুবেনির হাত থেকে নিস্তার পাওয়া যেত না। সে মানুষের খুব সেবা করতো, কেউ গেলে তাকে না খাইয়ে বাড়ি থেকে পাঠাতোই না। তো এটা শুধুমাত্র যে একটা দল তা না, যেই দল যেই মানুষ যাক না কেন তাদের খুব সেবা করতো। এই বিষয়টা নিয়ে তাই কথক একবার জিজ্ঞেস করেছিল যে তোমরা এত সেবা করে কি পাও, মানুষের সেবা করে? তখন বলতো যে হচ্ছে হলো আমরা রামজির পূজা করি, রাম তোমাদেরকে সেবা করলে কি হবে, রামজি খুশি হবে, তাহলে আমরা পাপ মুক্ত হব। এই কথাটা তাদের মুখে সবসময় দেখা যেত। তো কথকের এর মধ্যে একটু খটকা লেগেছে যে এত সুন্দর দাম্পত্য, কিন্তু এদের মধ্যে এদের মনের মধ্যে একটি ভয় যে এরা একটা পাপ করেছে, সে পাপ থেকে মুক্তি পাবে। কি পাপ সেটা কখনো কেউ জিজ্ঞেস করেনি। তো অনেকদিন হয়ে গেল দুবেজি আর দুবেনিদের ওখানে যাওয়া হয় না, আর দুবেনিও এসে যোগাযোগ করে না। তো এই বিষয়টা নিয়ে ওদের মধ্যে খটকা চলছিল। এবার হুট করে একদিন দুবেনি এসেছে সে কথকের কাছে পয়সা চেতে, দুশো টাকা চেতে, অনেকদিন পরে। তখন কথক বলেছে তোমাদের সঙ্গে মানে অনেকদিন ধরে যোগাযোগ নেই, আবার এসে হঠাৎ এখন টাকা চাচ্ছ। তখন ও বললো আসলে আমি এখন একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমার যে স্বামী দুবেনি তিনি খুব অসুস্থ হয়ে পড়ে আছে, বাড়িতে তিনি অসুস্থ শয্যাশায়ী, আর ডাক্তার বলেছে তিনি আর বেশি দিন বাঁচবে না, আর তার যে ওষুধ, তার ওষুধ কেনার মতো সামর্থ্যটা আমার নেই, সেজন্য কিছু টাকা চেতে তোমার কাছে এসেছি। তো তখন এই যে কর্মীদের তো আলাদা করে রাজনীতি দলের কর্মীদের আলাদা করে ফান্ড থাকে, সেখানে তো যখন কোনো সমস্যায় পড়া হয় তাদেরকে সেখান থেকে সেই ফান্ডের থেকে টাকা তুলে সাহায্য করা হয়। তো সেখান থেকে কথক কি করলো, দুবেজি দুবেনি যদিও রাজনীতির কোনো দলের লোক ছিল না, তাও ওদেরকে সাহায্য করার জন্য সে কথক হচ্ছে হলো দুশো টাকা দিয়েছিল ফান্ডের টাকা থেকে। এটা আবার মুসাফির লালের পছন্দ হয়নি, ও বলেছে কেন দিয়েছো, এই নিয়ে অনেক কথা হয়েছে। তো যাই হোক, তো টাকা দিয়েছে দুশো টাকা ওষুধ কেনার জন্য। তো একদিন কথক চিন্তা করলে যে না গিয়ে দেখে আসি যে ওরা দুজন কেমন আছে, তারপরে তার খোঁজ নিইনি, অসুস্থ হয়ে পড়ে আছে। তো গেল দুবেজির বাড়ি, দুবেজির বাড়ি গিয়ে দেখে যে একটা ওরা হচ্ছে হলো গরু কিনেছে, গরু কিনে ব্রাহ্মণ ডেকেছে, পুজো করছে, সামনে রামজির ছবি লাগানো এসেছে, ছবি লাগানো রয়েছে, রামজির পুজো করছে। তো তখন হুট করে বলল, দুবেনি বলল, বলতে দুবেজির স্ত্রী দুবেনি বলল যে তুমি যে আমাকে দুশো টাকা দিয়েছো, সেই দুশো টাকা দিয়ে আমি হচ্ছে হলো এই গরুটা কিনেছি গোদান করব বলে। তখন কথক খুব রেগে গিয়েছে যে আমি তোমাকে মনে মনে বললো যে এদেরকে দুশো টাকাটা দেওয়াটা আমার ভুল হয়েছে, দুবেনিকে দুশো টাকাটা দেওয়া ভুল হয়েছে, এর থেকে যদি ভালো হতো ওদেরকে আমি ওষুধপত্র কিনে দিতাম। ওদের মাথায় ঘাড়ে কি যে ভূত চেপেছে, সবসময় ওরা বলে যে একটা পাপ করেছে, এই পাপের থেকে নিস্তার পাওয়ার জন্য এই সমস্ত। তো তখন দুবেনিকে এই কথাটা বললো যে হচ্ছিল এর থেকে ভালো তো তোমাকে ওষুধ কিনে দিলাম, এখন তোমার এরকম পরিস্থিতি, তোমার তো এই টাকা দিয়ে ওষুধ কেনা উচিত ছিল, তাছাড়া তুমি কি করছো সেই টাকাটা দিয়ে একটা গরু কিনে গোদান করছো এই সময়। তখন সে হাসতে মানে দুবেনি হাসতে হাসতে কথককে বলল যে আসলে আমরা অনেক পাপ করেছি, তো সে পাপের থেকে যাতে একটু নিস্তার পাই সেই কারণেই আমরা আমি হচ্ছে এই গরুটা কিনে আমার স্বামীর হাতে দিয়েছি, বলতে দুবেজির হাতে দিয়েছি, তিনি যদি এই গোদান করেন তাহলে তিনি তার পাপ থেকে একটু হলে মুক্তি পাবেন। তো এখানেই দেখো তিনি কিন্তু তার স্বামীর কথা ভেবেছেন, নিজের কথা ভাবেনি যে স্বামী দুদিন পরে মারা যাবে, তার হাতে গরুটা দিয়ে গোদান করছে। তখন কথকের মনে খটকা লেগেছে যে কি এমন পাপ যেটা তোমরা বয়ে বেড়াচ্ছ, মানুষের এত সেবা করো যার জন্য, আর সবসময় বলো রামজি আমাদের কি ক্ষমা করবে। তখন দুবেনি খুব আহ দুবেনি এই কথাটা কাউকে বলেনি, তো কথককে আড়ালে এই কথাটা বলেছিল যে হচ্ছে হলো আহ আমরা যে এখানে পঞ্চাশ বছর ধরে এসেছি, তো তাদের আগে হচ্ছে হলো দুবেজির একটা আহ সংসার ছিল, দুবেজির স্ত্রী ছিল, তার সঙ্গে একটা ছেলে ছিল, কিন্তু সেই সংসার ছেড়ে সে তার আত্মীয় যে দুবেনি হয় তার সঙ্গে পালিয়ে এসেছিল, পালিয়ে এসে এখানে থাকতো এবং গত পঞ্চাশ বছর ধরে তারা সংসার করছে। তো যেহেতু একটা সংসার ভেঙে তারপরে তারা দুজন মিলে এসে এখানে গত পঞ্চাশ বছর ধরে সংসার করছে, তো এটাই ছিল তাদের সেই বড় পাপটা, যার জন্য তারা সবসময় বলতো যে একটা বড় পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত হবে কিনা, আমাদেরকে ক্ষমা করবে কিনা রামজি। তো এই কথাটা বলার পরে তখনই দুবেনি একটু হাত জোড় করে কথকের কাছে একটা বিষয় অনুরোধ করলো যে তুমি আমার একটা কথা রাখবে, এই কথাটা কাউকে বলবে না, আর তার সঙ্গে আমার একটা বড় সাহায্য তুমি যদি করো তাহলে আমি তোমার কাছে ঋণী থাকবো। তখন বললো তুমি আমাকে না করবে না কিন্তু। তখন কথক বললো কি কথা? তখন বললো যে দুবেজির হচ্ছে হলো একটা ছেলে আছে, তো একটা নতুন ঠিকানা দিল, তো সেখানে হচ্ছে হলো আসল বাড়ি দুবেজির, আর ওখানে দুবেজির, দুবেজি বলতে দুবেনির কিন্তু স্বামী, ওখানে দুবেজির স্ত্রী বাচ্চা আছে, তো তার ছেলে তো অনেক বড় হয়ে গেছে এখন পঞ্চাশ বছর। তো বলছে আমাদের কিন্তু হিন্দু ধর্মের মধ্যে এই বিষয়টা দেখা যায় যে হচ্ছে হলো যদি ছেলে সন্তানের মুখে আগুন না নিয়ে পিতারা চলে যায় তাহলে তারাও নাকি নরকে ভোগ করে, নরক যন্ত্রণা ভোগ করে। ওই কারণে দুবেনি বললো যে তুমি ওর ছেলের সঙ্গে গিয়ে একটু যোগাযোগ করো, যাতে তার ছেলে এসে মুখে আগুনটুকু দিয়ে যেতে পারে। আর যে বলবে বলবে না যে আমি জীবিত আছি, ওরা যদি শোনে আমি জীবিত আছি তাহলে কিন্তু তার ছেলে আসবে না। তো এই যে এখানেও আমরা দেখতে পাচ্ছি তার দুবেনি বলতে দুবেজির স্ত্রী, এখানেও একটা নিজের যে নিজের যে মানে নামটা সেটাও তিনি কি করেছেন, লুকিয়ে দিয়েছেন, মানে নিজেকে মৃত্যু বলে ঘোষণা করেছেন তার স্বামীর জন্য। এই যে একটা শ্রদ্ধাঞ্জলি, প্রেমের যে শ্রদ্ধাঞ্জলি, এই কারণে কিন্তু এই বিষয়গুলির জন্য কিন্তু নামটি এত সুন্দরভাবে প্রথমে কবি বলেছেন যে এটা হচ্ছে একটা প্রেমের শ্রদ্ধাঞ্জলি। সবসময় দেখা গিয়েছে যে হচ্ছিল দুবেনি তার স্বামীর জন্য, নিজের কথা না ভেবে সবসময় স্বামীর জন্য ভেবেছেন। আর তেমনই দুবেজিও ছিল তার স্ত্রীর জন্য ভাবতো। তো বলেছিল যে গিয়ে বলবে আমি মৃতু, কারণ ওরা আমরা যদি জীবিত থাকি এই কথা যদি যদি কথক মানে তার ছেলে শোনে তাহলে সে আসবে না। তো এই কথা বলে ওকে পাঠালো। আর ডাক্তারও সময় দিয়েছিল সে তার একদিনই বাঁচবে, এর বেশি বাঁচবে না। তো কথক খোঁজ করতে চলে গেছে ছেলে। সেখানে গিয়ে ছেলেকে যখন বলছে তোমার পিতা এখন মৃত মৃত অবস্থা, তো তখন তার ছেলে কিন্তু অস্বীকার করেছে যে না আমাদের কোনো পিতা নেই। সে স্বাভাবিক করার তার উপর একটা রাগ অভিমান। কিন্তু তখন কথক আবার একটা ষড়যন্ত্র করেছে, তাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে তোমার পিতার একটা টিনের ঘর আছে, যে ধন সম্পত্তি আছে, তুমি না গেলে ওগুলো তো ভূতে খাবে, তো তুমি তাহলে চলো। এই কথাটা যখন ব্যবহার করেছে তখন তার ছেলে যেতে রাজি হয়েছে। এবার যখন তারা যখন কথক সেই দুবে দুবেজির বাড়ি বাড়িতে গেল তার ছেলেকে নিয়ে, তখন দেখলো দুবেজি মরে গেছে, আর সেখানে দুবে দুবেনি নেই, বলতে দুবেজির যে স্ত্রী দুবেনি সেখানে নেই। শোনা গেল দুবেনি নাকি পালিয়েছে। তো মুসাফির লাল তখন এসে ছেলেকে নিয়ে যখন কথক গেছে, মুসাফির লাল তখন এসে বলছে যে দেখেছো দেখেছো, আমি আগের থেকেই বলতাম না এদের এদের মনের মধ্যে একটা ধান্দা আছে, যেহেতু অসুস্থ রোগী একে সেবা করতে হবে বলে তার স্ত্রী কি করলো, তাকে ছেড়ে পালিয়ে কোথায় চলে গেল। তো আমার এই খটকাটা আগের থেকেই ছিল। এই কথাটা বলছিল মুসাফির লাল, যিনি বিশ্বনিন্দ। তো তখন কথক তো আসলে জানতো যে বিষয়টা সেরকম না, যেহেতু তার ছেলেকে নিয়ে আসবে, তার ছেলে সে জীবিত আছে শুনলে তো আসবে না, সেই কারণে তিনি তার অসুস্থ স্বামীটাকে রাতের অন্ধকারে ছেড়ে গিয়ে আহ ছেড়ে চলে গিয়েছেন, যাতে তার একটু যাতে পাপটা কমে এবং তার ছেলে এসে মুখে আগুন দিয়ে যায়। তো তখন তার ছেলে গিয়েও দেখেছে আসলে বাবার কোনো ধন সম্পত্তি নেই, মুখে আগুন দেওয়ার জন্য দেখেছে। এবার যখন মুখে আগুন দেওয়া হচ্ছিল, কথক যখন তার ছেলেকে নিয়ে মুখে আগুন দিচ্ছিল, সেই সময় কি হলো, জঙ্গলের ঝোপের থেকে একটা আওয়াজ শোনা গেল। এই কথাটা তো রটিয়ে গেছে যে হচ্ছিল দুবেনি পালিয়ে গেছে তার অসুস্থ স্বামীকে ছেড়ে, যেহেতু ঝেলতে হবে বলে, আর স্বামী রাতের অন্ধকারে কি হয়েছে, মারা গিয়েছে। তো যখন মুখে আগুন দিচ্ছিল তার ছেলে, ঝোপের থেকে একটা আওয়াজ উঠে আসলো। তখন মুসাফিরলাল বাকি লোকজন বলছিল কি হয়তো শেয়াল টেয়াল হবে, কিন্তু আসলে দু বলতে কথক বুঝতে পারছিল যে সেটা হচ্ছে শেয়ালের মানে শেয়ালের আওয়াজ ছিল না, সেটা আসলে ছিল দুবেনির আওয়াজ, যিনি চুপি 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 দেখছিল যে হচ্ছিল তার স্বামী মুখে শেষ আগুনটা পেলো কিনা বা একটু পাপের থেকে নিস্তার পেলো কিনা। তো এইভাবে বোঝা যাচ্ছে যে সবসময় প্রেমের প্রতি নিজের কথা না ভেবে একটা শ্রদ্ধাঞ্জলি, একটা আবেগ, সবসময় নিজের চাওয়া পাওয়াটা কম করে স্বামী হিসেবে ভেবেছে, এমনকি নিজের পরিচয়টাও মৃত্যু বলে ঘোষণা করেছে শেষমেশ দুবেজির স্ত্রী দুবেনি। তো এটাই ছিল সেই প্রেমের শ্রদ্ধাঞ্জলি তার স্বামীর প্রতি। তো গল্পটা এত অবধি রয়েছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে এতটাই থাক।